নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য লেক মল রিলায়েন্স স্মার্ট বাজারের কিছু ভীষণ সুন্দর কুর্তির কালেকশন নিয়ে চলে এসেছি। তবে দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। দেখুন কত সুন্দর এই কুর্তিটা। এই কুর্তিটা কিন্তু দাম মাত্র ফোর নাইনটি নাইন রুপিস। এরকম অনেকগুলো কুর্তি রয়েছে যেগুলোর দাম মাত্র four ninety nine rupees. Regular ইউজের এই কুর্তিগুলো আপনারা সবই পেয়ে যাবেন লেক মলে, রিলায়েন্স স্মার্ট বাজারে। এগুলোর দাম কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা। পাঁচশো টাকারও নিচে এত সুন্দর কুর্তি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু প্রচুর কালেকশন রিলায়েন্স স্মার্ট বাজারে রয়েছে। আপনারা কিন্তু একবার এসে স্টোরে ভিজিট করে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর এই কুর্তিগুলো, কালারগুলো খুব সুন্দর আর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই রিজনেবল দাম, মাত্র চারশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু এত সুন্দর কুর্তি পেয়ে যাবেন। এগুলো কিন্তু রেগুলার ইউজের পক্ষে খুবই ভালো। দেখুন ফ্লোরাল প্রিন্টের এই কুর্তিটা কতটা সুন্দর আর মেটেরিয়ালটাও কিন্তু খুবই ভালো, গরমে পরার জন্য কিন্তু খুবই ভালো। আর এই ইক্কত প্রিন্টের কুর্তিটাও যেমন সুন্দর কালার, সেরকম প্রিন্টটাও খুব ভালো, মেটেরিয়ালটাও খুব ভালো। এগুলো সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। এই কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন ফাইভ নাইনটি নাইন রুপিস করে। এগুলোও কিন্তু বেশ ভালো এবং রেগুলার ইউজের জন্য তো খুবই ভালো। এই অফ হোয়াইট কুর্তিটা দেখুন কতটা সুন্দর, ভাবাই যায় না এটার দাম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এবার চলুন আরও কয়েকটা পাঁচশো নিরানব্বই টাকার কুর্তির কালেকশন আপনাদের শেয়ার করে দিচ্ছি। এই কুর্তিটার দামও কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা। পাঁচশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন পেয়ে যাবেন রিলায়েন্স স্মার্ট বাজার লেক মলে। আর এই কুর্তিটার কালারটা দেখুন কতটা সুন্দর, এটার দাম কিন্তু ছশো নিরানব্বই টাকা।
এই স্লেট কালারের কুর্তিটা দেখুন, এটা মেটেরিয়ালটা কটন মেটেরিয়াল আর খুবই ভালো গরমকালে পরার জন্য। ওইটার দামও কিন্তু ছশো নিরানব্বই টাকা। এবার চলুন আর কিছু সিক্স নাইনটি নাইন রুপিসের কিছু কুর্তির কালেকশান আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফাইভ নাইনটি নাইন রুপিসের কুর্তির কালেকশান আরও কিছু শেয়ার করে দিচ্ছি। কি অপূর্ব সুন্দর এই পিঙ্ক কালারের কুর্তিটা, এটার দাম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। দেখে নিন আরও কিছু পাঁচশো নিরানব্বই টাকার কুর্তির কালেকশান। দেখুন কতটা সুন্দর এই পিঙ্ক কুর্তিটা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা এত সুন্দর কুর্তির কালেকশান পেয়ে যাবেন। আর এই সিল্ক ব্লেন্ড কুর্তিগুলো দেখুন কতটা সুন্দর, এগুলো দাম কিন্তু আটশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু আপনারা যে কোনো অকেশনে অনায়াসেই ইউজ করতে পারবেন। আর এই কুর্তিটার দাম বারোশো নিরানব্বই টাকা। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কটন মেটেরিয়ালের উপর রয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। এরকম সুন্দর সুন্দর কালেকশান যদি আরও দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে তাহলে আবারও দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।